এখন বর্তমানে মেট্রো রেড লাইনে আসছি, রেড লাইন ওয়ানে। ওয়ান থেকে 2-3 স্টেশন পরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। ট্রেন চলে আসছে। তো আমি এখন চলে আসলাম এমিরেটস টাওয়ারে। এমিরেটস টাওয়ার থেকেই ফিউচার অফ the museum 5 minute হেঁটে যেতে হয়। এটা পার হইতেই সময় লাগবে সর্বনিম্ন 5 থেকে 6 মিনিট। খুব অসাধারণ, মাশাআল্লাহ, খুব অসাধারণ দৃশ্যটা, খুব ভালো লাগছে এইখানে এসে। এই জায়গাটা খুব ভালো লাগতেছে। এটা হচ্ছে মিউজিয়ামের এন্ট্রান্স। আমরা ফার্স্ট ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে এখনো যাওয়া হয়নি। মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। অনেক দর্শনার্থী আসলো এখানে দেখার জন্য।
এর ফিউচার অফ the মিউজিয়ামে আছি। তো আমি কিভাবে আসলাম এই জায়গাটায়, তো আপনাদেরকে ছোট্ট করে শর্টকাটে বুঝিয়ে দিচ্ছি। যেমন আমি 3 দিরহাম দিয়ে বাসে করে অনপেসিভ মেট্রো স্টেশনে আসলাম, সেই বাস কার্ড দিয়ে আমি মেট্রো করে এমিরেটস টাওয়ারে আসলাম। এমিরেটস টাওয়ারে যখন এই জায়গাটা, এটাই হচ্ছে এমিরেটস টাওয়ার। তো আমার পিছনে যেটা দেখছেন এটা হচ্ছে ফিউচার মিউজিয়াম। এখান থেকে 2 মিনিট সময় লাগে। এখন আমি ফিউচার অফ the মিউজিয়ামের সামনের দিকে অংশে আছি। অসাধারণ দৃশ্য, খুবই অসাধারণ। সামনে এটা মেট্রো, ভিতরে আসলাম, খুবই অসাধারণ। এটা গ্রাউন্ড ফ্লোরের বিভিন্ন আইটেম আছে এখানে, সুন্দর সুন্দর দেখার মতো অনেক কিছু আছে। এখানে টিকিট নিয়ে সিরিয়াল ধরে আছে সবাই। এরা অনলাইন থেকে অনেক দিন আগে বুকিং করে রাখছে। আর এইখান থেকে ওরা উপরে যাবে, উপরে যেয়ে ভিতরে দেখার পর এই জায়গাটা হচ্ছে এক্সিট পয়েন্ট। এখানে এক্সিট করে ফ্লোরে আছি। তো চিন্তা করতেছি এখন নেব কি না। 159 দারহাম, 159 দারহাম। এখন আমি দাঁড়িয়ে আছি মিউজিয়ামের পেছনের দিকে, ব্যাক সাইড। দুবাইয়ের রাস্তাগুলো এতই পরিষ্কার যে কোনো ময়লা কাঁচরা কিছুই নেই। তো আপনি যদি কোনো কিছু খান, চিপস, চকলেট, আপনি রাস্তার মধ্যে ফেলতে ইচ্ছে করবে না। যেমনটা আমি করি নেই, আমি পকেটে রেখে দিয়েছি। হয়তো সামনে ডাস্টবিন দেখবো অথবা ওইখানে ফেলে দিব। জায়গায় জায়গায় আছে, প্রতিটা জায়গার মধ্যেই ওরা ডাস্টবিনের ব্যবস্থা করে দিছে, তো ওইখানেই ফেলবো।
এর সামনে যেটা দেখছেন আপনারা, এটা যারা সিগারেট খাবে, সিগারেট ফেলবে, প্লাস্টিক, চিপস এখানেই ফেলবে, যেখানে সেখানে ফেলে যাবে না। যারা আমার এই ভিডিওটা দেখছেন, তো আমি আশা করব একটা লাইক দিয়ে দিবেন আর একটা সুন্দর একটা কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি পরবর্তী ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, ভালো করার চেষ্টা করব যতটুকু পারি। তো সবার জন্য দোয়া ও শুভকামনা রইল।